যেই শালাদের নগ্ন থাবায় আমার বোনের হয় জখম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। যেই পশুদের হাত থেকে আজ পায় না রেহাই আমার বোন, প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড করতে হবে তাকে খুন। আর কতকাল থাকবো নীরব, থাকবো কত আর নরম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। ধর্ষকদের নাই রে ক্ষমা, নাই রে কোনো অজুহাত, ধরে ধরে পাথর মেরে উপড়ে ফেলো বিষের দাঁত। বিচার দ্রুত চাই মহাশয়, মাথা কিন্তু খুব গরম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। যেই শালাদের নগ্ন থাবায় আমার বোনের হয় জখম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। যেই পশুদের হাত থেকে আজ পায় না রেহাই আমার বোন, প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড করতে হবে তাকে খুন। আর কতকাল থাকবো নীরব, থাকবো কত আর নরম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। স্বাধীনতার ঢেকুর তুলে এই যদি হয় স্বাধীন স্বাদ, আবার যুদ্ধ করতে হবে পাইতে হলে সঠিক স্বাদ। অপরাধীর নাই রে ক্ষমা, নাই রে তাহার দিন ধরম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। যেই শালাদের নগ্ন থাবায় আমার বোনের হয় জখম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। যেই পশুদের হাত থেকে আজ পায় না রেহাই আমার বোন, প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড করতে হবে তাকে খুন। আর কতকাল থাকবো নীরব, থাকবো কত আর নরম, সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম। সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল খতম।